আরে সিং কি অর্জুন শিং, অর্জুন শিং একটা মানবরূপী পশু ছাড়া দ্বিতীয় কিছু নয়। ওকে কখনো মানুষ ভাবা যায় না, একটা মানবরূপী পশু। সে আজকে কিভাবে একটা সমাজে শান্তিকে বিঘ্ন করে। আরো দুটো ভয়ানক ইস্যু অলরেডি গতকাল পরশুর মধ্যে হয়ে গেছে, যেটা ব্যানার তৈরি করার আগেই হয়েছে। তার মধ্যে একটা আমার জোনায়েদ ভাই শুধু একটা ইশারা দিয়েছে সিং। আরে সিং কি অর্জুন শিং, অর্জুন শিং একটা মানবরূপী পশু ছাড়া দ্বিতীয় কিছু নয় সে। আপনাদের মানতে অসুবিধা আছে? মানবরূপী একটা পশু, ও সুরাতে সকলে দেখতে মানুষ, কিন্তু ওর খসলত, ওর আখলাক, ওর কথাবার্তা সবসময় হিংস্র, হিংস্র, সবসময় কি করে দাঙ্গা লাগবে, ফেতনা হবে, বিদ্বেষী হবে। ওকে কখনো মানুষ ভাবা যায় না, একটা মানবরূপী পশু। সে আজকে কিভাবে একটা সমাজে শান্তিকে বিঘ্ন করছে, এই বিষয়টা আজকে নতুন ফেতনা। আর এর থেকে আরো একটা ফেতনা, সেটা হলো মানুষ মানুষকে আজকাল আল্লাহ বলে ডাকছে। শুনছেন তো নাকি? এই বিষয়গুলো নিয়েও আমি সংক্ষেপে বলবো। ট্যাক্স দিয়ে বাস করি, কারো খেয়ে বাস করি না। দেশকে ভালোবাসি, দেশের সংবিধানকে ভালোবাসি। বাকি যারা দেশকে ভালোবাসবে মাথায় রাখবো, যারা দেশের সংবিধানের নয়, দেশের নয়, জুতোর তলায় রাখবো, সে যেই লাট সাহেবই হোক না কেন। এটা আমাদের আদর্শ। এই আদর্শ তৈরি করুন। সে যে ভিআইপি হোক না কেন, যে আমার দেশের নয়, সংবিধানের নয়, সে আমাদের জুতোর তলায় থাকবে। রাজি আছেন না নাই? আয়, দেশের ওপরে কেউ নয়, সংবিধানের ওপরে কেউ নয়। তুমি জেলার সাহেবই হতে পারো, তুমি যদি বড় ধর্মগুরু হও, ইসলাম ধর্মের স্কলারও হও, তুমি যদি আমার দেশের বিরুদ্ধে যাও, সংবিধানের বিরুদ্ধে যাও, তোমার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। ঠিক না বে ঠিক? কারণ এদেশ দেশবাসীর রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে। আজকে সে দেশে তুমি তোমার রাজনীতির রুটি শাখা স্বার্থে এমন ফেতনামূলক কথা বলছো, যেখানে একটা বিশেষ ধর্মকে টার্গেট করা হচ্ছে। সমাজের মধ্যে সরল পিরান মানুষগুলো তোমাদের এই নোংরা বক্তব্যের জন্য একটা বিশেষ সম্প্রদায়কে ঘৃণার নজরে দেখবে। আগামী দিনে ঘৃণা একটা দাঙ্গাতে পরিণত হবে। এই দাঙ্গা একদিন দেশকে টুকরো টুকরো করে দেবে। অতএব দেশকে বাঁচাবার স্বার্থে এই দাঙ্গাবাজদের বিরুদ্ধে আমাদেরকে কঠোর হাতে লড়াই করতে হবে। রাজি আছেন? হাত তুলে বলুন, রাজি আছেন? যদি জীবন লাগে জীবন দিতে পারবেন, রক্ত লাগলে রক্ত দিতে পারবেন, দেশের জন্য অর্থ দিতে পারবেন। এর পাশাপাশি আর একটা জিনিস দিতে হবে, যেখানে সেখানে টিপলে হবে না, যেখানে টিপলে দেশ নিরাপদ সেখানে টিপতে হবে। রাজি আছেন?
স্টেজে কে এসেছে একটু বলুন, জোরে বলুন। তাহলে খালি মুখে যুবক একটু আতক বিদ্যান্ত খালি মুখে আওয়াজ দেন।
জোর হয়নি, মহাব্বতে জোর দেন। নারে তাকবীর, নারে তাকবীর। আমাদের সকলে প্রাণ প্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। ক্ষুদিরামের আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ। ক্ষুদিরামের আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ। সাম্প্রদায়িক শিকলখানি ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। একদিকে তে মন্দির আছে থাকবে যে মসজিদ, মন্দিরেতে ঘন্টা বাজে শুনবো যে তাকবীর। একদিকে তে মন্দির আছে থাকবে যে মসজিদ, মন্দিরেতে ঘন্টা বাজে শুনবো যে তাকবীর। মহান ভারত গড়তে আজি শপথ নেব, শপথ নেব, শপথ নেব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো।
ভারতবর্ষ ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের সংবিধান, সর্বধর্মের মানুষের ঐক্য, সর্বধর্মের মানুষের ঐক্য, ভারতবর্ষ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।